বন্ধুরা, আমি আজকে নতুন কিছুর খোঁজে বের হয়েছি আর এখন আছি এয়ারপোর্ট রোডে। আর এই যে এয়ারপোর্ট রোড থেকে ডান সাইডে মাঠের ভিতরে একটা রাস্তা চলে গেছে, এই রাস্তা ধরে সামনের দিকে এগিয়ে যাব। আসলে আগে গ্রামাঞ্চলে সব জায়গায় তাল গাছ দেখা যেত, আর এই তাল গাছে কিন্তু বাবুই পাখির বাসা দেখা যেত। বাবুই পাখির বাসা দেখতে কিন্তু খুব ভালোই লাগে, কিন্তু এখন ইদানিং কিন্তু আর তেমনটা দেখা যায় না, তাল গাছও কমে যাচ্ছে আর বাবুই পাখির বাসাগুলোও কিন্তু এখন সচরাচর চোখে পড়ে না। আমি আজকে কিন্তু বাবুই পাখির বাসার খোঁজে যাচ্ছি। আর এই যে খুব সুন্দর মেঠো পথ দিয়ে আমি এগিয়ে চলেছি, আর এই সামনেই কিন্তু একটা তাল গাছ আছে। এই তাল গাছে কিন্তু প্রতি বছর বাবুই পাখি বাসা করে। এবার বাসা করেছে কিনা এখনও জানি না, আমি আজকে যাচ্ছি সেই বাসার খোঁজে। আর এটাই হচ্ছে বাবুই পাখির প্রজনন মৌসুম, এজন্য ওরা বাসা তৈরি করবে। আর এই যে আমি চলে এসেছি একেবারে মাঠের ভিতরে, সামনে আর খুব বেশি দূর রাস্তা নাই। আর আমি এখন হেঁটে এগিয়ে যাচ্ছি, মোটরসাইকেল নিয়ে আর যাওয়া যাবে না। সামনেই একটা কলা বাগান আছে, আর এর ভিতরেই কিন্তু তাল গাছটা আছে। এই যে সামনের দিকে আমি সেখানেই যাচ্ছি। আর এই যে সামনে দেখছেন তাল গাছটা, এখানেই কিন্তু ওদের ওই যে দেখুন বাসাগুলো ঝুলছে। চলুন তাহলে একটু কাছ থেকে দেখে আসি ওদের বাসাগুলো। আর কাছ থেকে বাসা দেখতে হইলে অবশ্যই কিন্তু ক্যামেরা ফিট করতে হবে, জুম করতে হবে, তাছাড়া দেখা সম্ভব না। তাল গাছটা কিন্তু বেশ দূরে আর কি, বেশ উঁচু একটা গাছ। আমাকে অনেক জুম করাই লাগবে, না হলে কিন্তু দেখা যাবে না। আর আমি এই যে আমার ট্রাইপডটা সেট করছি, এখন ক্যামেরাটা ফিট করব, করে জুম করা শুরু করব। চলুন তাহলে ক্যামেরা দিয়ে জুম করে দেখে আসি বাবুই পাখির সুন্দর বাসাগুলো আর ওদের সুন্দর মুহূর্তগুলো। আর এই যে দেখুন, এ একটা পুরুষ বাবুই পাখি খুব সুন্দরভাবে বাসাটা তৈরি করছে। এরা বিভিন্ন গাছের পাতা এনে এই বাসাগুলো তৈরি করে খুব নিপুণতার সহিত। আর পুরুষ বাবুইরা কিন্তু বাসা তৈরি অর্ধেক হওয়ার পরে মেয়ে বাবুইকে আকৃষ্ট করার চেষ্টা করে। মেয়ে বাবুই পাখি যদি বাসা পছন্দ করে তাহলেই কিন্তু ওরা জোড়া বাঁধে। আর এই যে দেখুন, ওরা কিন্তু বাসার পরে উঠে পুরুষ বাবুইরা পাখা ঝাপটায় আর মেয়ে পাখির দৃষ্টি আকর্ষণ করে তার বাসাটা মেয়ে বাবুইয়ের পছন্দ হয়েছে কিনা। বাসাটা যদি একবার পছন্দ হয়ে যায় তাহলে দুজনে মিলেই কিন্তু বাসার বাকি কাজটা শেষ করবে। এই পাখিটাও কিন্তু বাসা তৈরিতে ব্যস্ত, মাঝে মাঝে মেয়ে পাখির দৃষ্টি আকর্ষণ করছে। যদি একবার বাসা পছন্দ হয় তাহলে তার বাসা তৈরির কাজ সহজ হবে, তখন মেয়ে পাখিটাও কিন্তু বাসা তৈরির কাজে সাহায্য করবে। আর যতক্ষণ না তারা জোড়া না বাঁধবে ততক্ষণ কিন্তু পুরুষ বাবুই পাখি একাই বাসাটা তৈরি করবে। এই যে বাবুই পাখির বাসাটা কিন্তু খুব সুন্দর করে তৈরি করে।
ভিতরে একটা যাওয়ার পথ থাকে, আর একটা থাকে বাসা ডিম রাখার জন্য জায়গা। এই বাসাটা কিন্তু এখনও তৈরি হয়নি, এর একটা লম্বা মুখ তৈরি হবে, আর এই লম্বা মুখ দিয়েই কিন্তু ওরা যাতায়াত করবে। পুরুষ বাবুই পাখি বারবার ছুটে যাচ্ছে আর বিভিন্ন গাছ থেকে পাতা সংগ্রহ করে নিয়ে চলে আসছে, আর খুব সুন্দর করে বুনে বুনে বাসাটা তৈরি করছে। এজন্যই কিন্তু বাবুই পাখিকে ইঞ্জিনিয়ার বার্ড বলা হয়। এদের কিন্তু বাসা তৈরির দক্ষতা অসাধারণ। আর এই যে বাবুই পাখিটা বাসাটা কেবল শুরু করেছে, এখনও শেপটা আসেনি। আর এরা কিন্তু খুব সুন্দরভাবে বাসাগুলো তৈরি করে। অন্যান্য পাখিরা কিন্তু এতটা কষ্ট করে বাসা বানায় না। সবাই কিন্তু এখন বাসা তৈরিতে ব্যস্ত। আর মাঝে মাঝে কিন্তু মেয়ে পাখির দৃষ্টি আকর্ষণ করার জন্যে চিল্লাচিল্লি করে, পাকা ঝাপটায়, আবার বাসা তৈরিতে ব্যস্ত হয়ে যায়। এই তাল গাছটাতে কিন্তু ওরা প্রতি বছরই ফিরে আসে, আর এখানে বাসা তৈরি করে বাচ্চা ফুটিয়ে আবার চলে যায়। আবার যখন ওদের প্রজনন মৌসুম আসে তখন আবার ওরা এখানে চলে আসে। বাবুই পাখি বাসা তৈরির জন্য সাধারণত খেজুর গাছের পাতা ইউজ করে, কারণ খেজুর গাছের পাতা কিন্তু অনেক শক্ত। ওরা খুব চিকন চিকন করে খেজুর গাছের পাতাগুলো ছিঁড়ে নিয়ে আসে, আর এগুলো এনে খুব সুন্দর করে বুনে বুনে এই বাসাগুলো তৈরি করে। এই যে দেখুন, এই বাবুইটা কিন্তু তাল গাছের পাতার সাথে বাসাটা খুব মজবুত করে জোড়া লাগানোর চেষ্টা করছে, কারণ ঝড় হলে কিন্তু তার বাসাটা ভেঙে যেতে পারে। আর এখন কিন্তু কালবৈশাখীর সময়, যদি কালবৈশাখী ঝড়ে তার বাসাটা নষ্ট হয় তাহলে কিন্তু তার আবার বাসা তৈরি করতে হবে। এজন্য বাসাটা কিন্তু মজবুত হওয়া চাই। বাবুই পাখি কিন্তু বাসা তৈরির জন্য প্রচুর সময় ব্যয় করে। এ সময় ওদের নাওয়া খাওয়া থাকে না। মূল উদ্দেশ্য বাসা তৈরি করা, সাথে প্রজননের জন্য মেয়ে পাখির খোঁজ করা। এই পাখিটা কিন্তু তেমনই করছে, বাসাটা খুব মজবুতভাবে তৈরি করার চেষ্টা করছে। আর যখন আশেপাশে মেয়ে পাখির দেখা পাচ্ছে তখন ডানা ঝাপটাচ্ছে। বাবুই পাখির ক্ষেত্রে কিন্তু পুরুষ পাখিটা একটু বেশি সুন্দর। আর এই যে দেখুন বাসা, এই বাসাটা কিন্তু অনেকটাই কাজ সম্পূর্ণ হয়েছে। আর এই বাবুইটার মেয়ে পাখি কিন্তু পেয়ে গেছে। আর ভিতরে যেটা দেখছেন ওটাই কিন্তু মেয়ে পাখি। যেহেতু ওরা জোড়া বেঁধেছে এজন্য মেয়ে পাখিটা বাসা তৈরির কাজে সাহায্য করছে। এখন কিন্তু ওরা দুজনে মিলেই বাসা তৈরির কাজটা শেষ করবে। এভাবেই কিন্তু ওদের নতুন প্রজন্ম আসবে। এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর শেয়ার করতেও কিন্তু ভুলবেন না।